Welcome everyone. Paschimbanga মধ্যশিক্ষা পর্ষদের দশম শ্রেণীর গণিত পুরক কোণের ত্রিকোণমিতিক অনুপাত, এটা কষে দেখি চব্বিশ। তো এর অঙ্ক শুরু করব। শুরু করার আগে যে বিষয়টা জানতে হবে সেটা হলো এই যে নাইনটি মাইনাস থিটা কোণানুপাত, এই এইগুলো কি হয় সেগুলো জানতে হবে। তো এখানে এই তিনশো তেরো নম্বর পাতায় এই সমকোণী ত্রিভুজটা এঁকে এখানে বুঝিয়ে দেওয়া আছে। তো এখানে বলছি, বুঝে নেওয়ার চেষ্টা করো। সাইন নাইনটি মাইনাস থিটা সমান, তো এটা একটা সমকোণী ত্রিভুজ, এটা থিটা, এটা নব্বই ডিগ্রি, আর এটা হচ্ছে নাইনটি মাইনাস থিটা। কারণ কি, সমকোণী ত্রিভুজের দুটো কোণের সমষ্টি, এই একটা কোণ নব্বই ডিগ্রি হলে আর অপর দুটো কোণের সমষ্টি কি নব্বই ডিগ্রি, কাজে এটা যদি থিটা হয় এটা হচ্ছে নব্বই মাইনাস থিটা। তো সাইন নাইনটি মাইনাস থিটা সমান, তার মানে এইটা সিএবি। তো এখানে একটা কথা মনে রাখতে হবে, যেই কোণটা আমরা পরিমাপ করব সেই কোণটার সঙ্গে সবসময় ভূমি থাকবে, ঠিক আছে। যখন যে কোণটা বলবো মনে রাখতে হবে সেই কোণটার সঙ্গে ভূমি আছে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে। কাজেই আমরা প্রথমে জানি সাইন থিটা সমান লম্ব বাই অতি, এবি বাই এসি। কিন্তু যখন এই নাইনটি মাইনাস থিটার ক্ষেত্রে সাইন থিটা পরিমাপ করব তখন কি হবে, এইটা তাহলে ভূমি হয়ে যাবে, আর এইটা অতি আর এইটা লম্ব। তাহলে সাইন নাইনটি মাইনাস থিটা সমান লম্ব বাই অতি, তাহলে সিবি বাই এসি, তো বা বিসি বাই এসি একই জিনিস, বিসি সিবি। তো আবার প্রথমে দেখো ত্রিভুজটার ক্ষেত্রে যে এই বিসি বাই এসিটা কি না ভূমি বাই অতি, প্রথমে যখন থিটা ধরে করছিলাম তাহলে ভূমি বাই অতি কী হয়, কস, কস থিটা, ঠিক আছে। তাহলে এইভাবে প্রত্যেকটা ক্ষেত্রে নাইনটি মাইনাস থিটা করলে এই সাইনটা কস থিটা হবে, কসটা সাইন থিটা হবে, ট্যানটা কট হবে, আর কট কট থিটা ট্যান হবে, আর সেক কোসেকটা হবে, কোসেক নাইনটি মাইনাস থিটা হচ্ছে সেক, আর সেক নাইনটি মাইনাস থিটা হচ্ছে কোসেক, যে পরের পাতায় আছে, ঠিক আছে। সাইন ট্যান সেক আর cos ninety minus theta sine, tan cot ninety minus theta হচ্ছে ট্যান, আর কোসেক নাইনটি মাইনাস থিটা হচ্ছে সেক। এবারে একের দাগের অঙ্কগুলি করব। তো কোষে দেখি চব্বিশ, একের দাগের অঙ্কগুলি বলেছে যে মান নির্ণয় করো সাইন আটত্রিশ ডিগ্রি বাই কস বাহান্ন ডিগ্রি। তো সাইন আটত্রিশ ডিগ্রিকে আমি নাইনটি মাইনাস থিটার আকারে লিখতে পারবো sine ninety minus fifty two, কারণ নব্বই থেকে বাহান্ন বিয়োগ দিলে আটত্রিশ হয়ে যাবে, বাই কস বাহান্ন। এবারে সাইন নাইনটি মাইনাস থিটা কী হয়, এটা হয় কস থিটা, কাজে এখানে থিটার জায়গায় বাহান্ন, কস থিটা বাই কস বাহান্ন, কস বাহান্ন বাই কস বাহান্ন কেটে উত্তর ওয়ান। এবারে দ্বিতীয় অঙ্কটাও একইভাবে কোসেক সেভেন্টি নাইন, এখানে কোসেক নাইনটি মাইনাস ইলেভেন করবো আর সেক ইলেভেন, কাজে এটা হয়ে যাবে কোসেক নাইনটি মাইনাস থিটা সমান সেক থিটা হয়, তাহলে sec eleven by sec eleven, তাহলে ওয়ান কেটে। তিন নম্বরটাও একই, tan twenty seven by cot sixty three, tan ninety minus sixty three R cot sixty three, তাহলে এটা ট্যান নাইনটি মাইনাস থিটা মানে কট থিটা, আর কট থিটা এখানে আছে কট সিক্সটি থ্রি, কেটে উত্তরে গেল ওয়ান। এরপর দুইয়ের দাগের অঙ্কগুলিতে বলেছে যে দেখাও যে দুইয়ের দাগের এক একটা আছে sine sixty six minus cos twenty four is equal to zero, ঠিক আছে। তো তাহলে সাইন সিক্সটি সিক্সের জায়গায় আমি লিখতে পারবো নাইনটি মাইনাস টোয়েন্টি ফোর, তাহলে সিক্সটি সিক্স হবে, আর মাইনাস কস টোয়েন্টি ফোর, তাহলে সাইন নাইনটি মাইনাস থিটা সমান কস টোয়েন্টি কস থিটা হয়, তাহলে cos twenty four minus cos twenty four is equal to zero, ঠিক আছে। অঙ্কগুলো সোজা আছে, খুব একটা কঠিন নেই। এরপরে হচ্ছে cos square fifty seven plus cos square thirty three, এটা সমান ওয়ান দেখাতে হবে, প্রমাণ করতে বলেছে। তাহলে ফিফটি সেভেনটাকে নাইনটি মাইনাস থার্টি থ্রি লিখে দেবো, দিয়ে কস নাইনটি মাইনাস থিটা সমান সাইন থার্টি থ্রি, যেটি স্কোয়ার আছে এখানে চিহ্ন পজিটিভ থাকবে, আর তাহলে sine square thirty three plus cos square thirty three. এবার আমরা জানি যে কোষে দেখি তেইশের নিয়মে যে sine square theta plus cos square theta সমান ওয়ান হয়, কাজেই sine square thirty three cos square thirty three সমান ওয়ান। এরপরের অঙ্ক হচ্ছে cos square seventy five degree minus sine square পনেরো ডিগ্রি। তো এখানে তো পঁচাত্তরকে আমরা লিখতে পারবো নাইনটি মাইনাস ফিফটিন, তাহলে কস স্কোয়ার নব্বই মাইনাস পনেরো আর মাইনাস সাইন স্কোয়ার পনেরো, তাহলে কস নাইনটি মাইনাস থিটা সমান সাইন থিটা হয়, তাহলে সাইন স্কোয়ার পনেরো মাইনাস সাইন স্কোয়ার পনেরো, তাহলে কেটে জিরো। চার নম্বর অঙ্কটা আছে কোসেক স্কোয়ার আটচল্লিশ ডিগ্রি মাইনাস ট্যান স্কোয়ার বারো, তো কোসেক স্কোয়ার আটচল্লিশ রাখলাম আর ট্যান স্কোয়ার বিয়াল্লিশটাকে আমি লিখতে পারি নব্বই মাইনাস আটচল্লিশ, তাহলে কোসেক স্কোয়ার আটচল্লিশ মাইনাস ট্যান নাইনটি মাইনাস থিটাকে লিখা যায় কট থিটা, তাহলে cot ninety cot forty eight degree. তাহলে আবার একটা ফর্মুলা আছে যে ত্রিকোণমিতিক অভেদাবলী কোষে দেখি তেইশে, তো এখানে cosec square theta minus cot square theta সমান ওয়ান, কাজেই এটা সমান ওয়ান। এরপরে পাঁচ নম্বরে বলে দেওয়া আছে যে sec seventy sine twenty cos plus cos twenty cosec seventy, এটার ভ্যালু তাই কাজেই এখানে সেক সেভেন্টিটাকে আমি নাইনটি মাইনাস টোয়েন্টি করবো ইন্টু সাইন টোয়েন্টি যেমন আছে, তারপরে কস টোয়েন্টি রাখলাম আর কস সেভেন্টি কোসেক সেভেন্টিটাকে নাইনটি মাইনাস টোয়েন্টি করলাম, তাহলে সেক নাইনটি মাইনাস থিটা হয় কোসেক থিটা মানে কোসেক কুড়ি ডিগ্রি আর সাইন কুড়ি ডিগ্রি রাখলাম, আর এটা হচ্ছে কস কুড়ি আর cos cosec ninety minus twenty মানে হচ্ছে সেক কুড়ি। আবার আমরা জানি কি সাইন থিটা হচ্ছে ওয়ান বাই কোসেক থিটা, কাজেই কোসেক থিটার জায়গায় আমি লিখতে পারি ওয়ান বাই সাইন থিটা, মানে সাইন কুড়ি ইন্টু সাইন কুড়ি, আর প্লাস কস কুড়ি ইন্টু সেক কুড়ি, তো কস কুড়ির জায়গা কস কুড়ি রাখলাম আর সেক কুড়িটাকে ওয়ান বাই কস কুড়ি করে দিলাম। তাহলে সাইন কুড়ি সাইন কুড়ি কেটে গেল, কস কুড়ি কস কুড়ি কেটে গেল, তাহলে উত্তরে গেল এক প্লাস এক সমান দুই। কাজে দুইয়ের দাগের অঙ্কটি হয়ে গেল এক ও দুই। আর এই চ্যাপ্টারের অন্যান্য অঙ্কগুলি পেতে হলে যে কোষে দেখি চব্বিশ পুরক কোণ একটা প্লেলিস্ট করা আছে, সেখানে যে অন্যান্য অঙ্কগুলি দেখে নেবে। Thank you.